মনে করো তোমাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে বাইরে থেকে আকর্ষণীয় মনে হলেও ভেতরে লুকিয়ে আছে সর্বনাশের ফাঁদ। তখন তুমি কি করবে? আচার্য চাণক্য বলেছিলেন এমন জায়গা সম্পর্কে যেখানে কোনো জ্ঞানী বুদ্ধিমান ব্যক্তি যায় না, কারণ জ্ঞানী ব্যক্তিরা জানে সেসব জায়গায় গেলে তাদের পুরো জীবনটাই ভুল দিশায় বইবে। কারণ সেই সব জায়গাগুলো মানুষের চরিত্র নষ্ট করে, শান্তি কেড়ে নেয়। তাই সেই সব জায়গাগুলো এড়িয়ে চলা উচিত। চাণক্য নীতি হাজার বছর আগেও যেমন সত্য ছিল, তেমনি এখনও তা আমাদের কাছে সমানভাবে গ্রহণযোগ্য। তাই যদি নিজের জীবনের নিরাপত্তা চাও, যদি চাও তোমার সম্মান অটুট থাকুক, কিংবা যদি চাও ভাগ্য তোমার সাথ দিক, তাহলে চাণক্যের মতে কখনো এই ৭টি জায়গায় ভুলেও যেও না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ এই ভিডিওর মাধ্যমে এমন কিছু জানতে চলেছ যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তাহলে চলো জানি সেই ৭টি জায়গা যেখানে যাওয়া বারণ। ১. যেখানে কোনো সম্মান নেই। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন, যেখানে সম্মান করা হয় না এমন জায়গায় থাকা বা বসবাস করা ধীরে ধীরে আত্মসম্মান এবং আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। এমন জায়গায় থাকা মানসিক চাপ ও ব্যর্থতার দিকে পরিচালিত করে। তাই এমন কোনো জায়গায় যেও না যেখান থেকে একবার অপমান নিয়ে ফিরে এসেছো। মানুষের প্রকৃত সম্পদ টাকা নয়, তা হলো সম্মান ও মর্যাদা। যেখানে তোমাকে অপমান করা হয় বা তোমার মূল্য বোঝা হয় না, সেখানে থাকলে তুমি ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলবে। বারবার অসম্মান বা অবমূল্যায়ন শুনলে মন দুর্বল হয়ে যায়। তুমি চাইলেও সেখানে মনোযোগ দিয়ে কোনো কাজ করতে পারবে না, ফলে তোমার উন্নতি বন্ধ হয়ে যাবে। তাই চাণক্য ব্যাখ্যা করেছেন, কখনো এমন জায়গায় যাওয়া উচিত নয় যেখানে সম্মান করা হয় না। অতএব জীবনে সর্বদা এমন সঙ্গ বা স্থান বেছে নেওয়া উচিত যা সম্মান, উৎসাহ এবং ইতিবাচকতা প্রদান করে। ২. যেখানে কোনো শিক্ষা নেই। চাণক্য নীতি অনুসারে জীবনে এমন জায়গা এড়িয়ে চলা উচিত যেখানে শেখার কোনো পরিবেশ নেই, যেখানে শিক্ষাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। শিক্ষা হলো সমাজ ও সভ্যতার ভিত্তি। যে স্থানে শিক্ষাকে মূল্য দেওয়া হয় না সেখানে অন্ধকারই রাজত্ব করে। কারণ শিক্ষা শুধু মানুষকে জ্ঞানী করে না, সে শেখায় কিভাবে মানুষ হওয়া যায়। একজন জ্ঞানী ব্যক্তি কেবল জানেন, জ্ঞানের আলো যেখানে নিভে যায় সেখানেই অন্ধকার, অন্যায়, হিংসা, অহংকার ও অজ্ঞতার অন্ধকার ঘিরে ধরে। যে সমাজে বা পরিবেশে শিক্ষার কোনো সম্মান নেই, সেখানে ভালো চিন্তা, ভালো কাজ ও উন্নতি কখনো সম্ভব নয়। এমন জায়গায় গেলে জ্ঞানীর জ্ঞানও বৃথা যায়, কারণ অশিক্ষিত মন জ্ঞানের মূল্য বোঝে না। চাণক্যের মতে জ্ঞান এমন এক শক্তি যা তখনই ফল দেয় যখন মানুষ তার মর্যাদা দিতে জানে। যে পরিবেশে শিক্ষা, জ্ঞান ও সম্মান নেই, সেই পরিবেশে থেকেও মানুষ উন্নতি করতে পারে না।
তাই সবসময় এমন জায়গায় থেকো যেখানে মানুষ জ্ঞানকে শ্রদ্ধা করে, শিক্ষা গ্রহণে আগ্রহী হয় আর একে অপরের উন্নতিতে উৎসাহ দেয়। ৩. যেখানে কোনো কর্মসংস্থান নেই। আচার্য চাণক্য বলেছেন, যেখানে কোনো কর্মসংস্থান নেই সেখানে জ্ঞানী মানুষের থাকা উচিত নয়। আজকের দিনে এই কথাটি আমাদের জীবনেও বাস্তব চিত্র তুলে ধরে। ধরো তুমি এমন জায়গায় আছো যেখানে মানুষ সারাদিন অলস বসে থাকে, কেউ কোনো কাজ করতে চায় না, উন্নতি চিন্তা করে না। তখন তুমি যতই চেষ্টা করো না কেন, তাদের প্রভাব তোমাকেও ধীরে ধীরে পিছিয়ে দেবে। চাণক্য ছিলেন একজন মহান চিন্তাবিদ। তিনি জানতেন কাজহীন জীবন মানেই ধ্বংসের সূচনা। যেখানে কর্ম নেই সেখানে আলস্য জন্ম নেয়, আর আলস্যই মানুষকে ধীরে ধীরে অযোগ্য করে তোলে। চাণক্য বলেন, যদি কোনো স্থানে কর্মসংস্থান না থাকে, যদি সেখানে মানুষ কাজ না করে, উৎপাদন না করে, তাহলে সেই সমাজ ধীরে ধীরে পঙ্গু হয়ে পড়ে। কারণ কর্মই একমাত্র উপায় যা মানুষকে বেঁচে থাকার অর্থ শেখায়, নিজের যোগ্যতা প্রমাণ করতে শেখায়। চাণক্যের মতে একজন জ্ঞানী ব্যক্তি সবসময় এমন জায়গায় থাকতে চান যেখানে তিনি নিজের জ্ঞান, দক্ষতা ও শ্রম ব্যবহার করতে পারেন, যেখানে পরিশ্রমের মূল্য আছে আর যোগ্যতার সম্মান আছে। কিন্তু যেখানে কাজ নেই সেখানে মানুষ নির্ভরশীল হয়ে পড়ে, আত্মবিশ্বাস হারায় আর ধীরে ধীরে তার মেধা ও শক্তি নষ্ট হয়ে যায়। তাই চাণক্য সতর্ক করেছেন, এমন জায়গা বা সমাজে থাকা বিপজ্জনক যেখানে কেউ কর্মের মর্যাদা বোঝে না। চাণক্যের মতে এটাই সেই স্থান যেটি ত্যাগ করা উচিত। ৪. যেখানে আত্মীয় নেই। মানুষ একা নয়, মানুষ সমাজের অংশ। মানুষ যতই জ্ঞানী, শক্তিশালী বা ধনী হোক না কেন, যদি সে এমন জায়গায় থাকে যেখানে তার আপন কেউ নেই, তাহলে বিপদের সময় পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। ধরো তুমি এমন কোনো শহরে গিয়েছো যেখানে কেউ তোমাকে চেনে না, তুমি একা, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তুমি যতই বড় কাজ করো না কেন, কেউ তোমার সুখে আনন্দ পাবে না, দুঃখে পাশে থাকবে না। এই একাকিত্ব ধীরে ধীরে তোমার শক্তি, সাহস সব কেড়ে নেবে। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন টাকার চেয়ে, প্রতিভার চেয়ে একজন আপনজনের সান্ত্বনা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে ওঠে। যেখানে আত্মীয়, বন্ধু বা আপনজন নেই, সে মানুষ মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। চাণক্য আমাদের শেখান, মানুষ যতই স্বাধীন হোক না কেন, সম্পর্ক ছাড়া সে অসম্পূর্ণ। তাই এমন জায়গায় থেকো না যেখানে কেউ নেই তোমার পাশে, বরং এমন পরিবেশে থেকো যেখানে ভালোবাসা, সহানুভূতি আর মানবিকতা আছে। কারণ এই সম্পর্কগুলোই তোমাকে শক্তি দেয়, আত্মবিশ্বাস দেয়, তোমার জীবনে সত্যিকারের স্থিতি এনে দেয়। চাণক্য জানতেন সমাজে মানুষ টিকে থাকে সম্পর্কের মাধ্যমে। যে স্থানে সম্পর্ক নেই সেখানে অমানবিকতা বেড়ে যায়, মানুষ স্বার্থপর হয়ে পড়ে এবং পরের দুঃখে কারো মন কাঁদে না।
তেমন স্থানে থাকা মানে নিজের হৃদয়কে পাথর করে ফেলা। তাই চাণক্য বলেছিলেন, যেখানে আপনজন নেই সেখানে আনন্দ নেই, যেখানে আনন্দ নেই সেখানে শান্তি থাকে না, আর যেখানে মন শান্ত নয় সেখানে জ্ঞানও টেকে না। ৫. যেখানে মূল্যবোধের অভাব। কোনো সমাজ বা পরিবেশের আসল শক্তি তার মানুষের চরিত্রে। চাণক্য বলেছিলেন, মূল্যবোধহীন মানুষ মানে দিশাহীন নৌকো। যে মানুষ নীতি, আদর্শ, সততা হারিয়ে ফেলে, সে যতই বুদ্ধিমান বা ধনী হোক না কেন তার জীবন কখনো শান্ত হয় না। এরা কেবল নিজের স্বার্থ দেখে, মিথ্যা বলে, প্রতারণা করে, অন্যের ক্ষতি করে। এসব মানুষ যে সমাজে বসবাস করে সেই জায়গা ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যায়। ধরো তুমি এমন এক জায়গায় আছো যেখানে সবাই মিথ্যা বলে, প্রতারণা করে, যেখানে কেউ কারুর পাশে থাকে না, শুধু লাভের কথা চিন্তা করে। তুমি সেখানে যতই সৎ হও না কেন, সেখান থেকে তুমি একসময় ভেঙে পড়বে। এমন পরিবেশে থাকলে ধীরে ধীরে তোমার মধ্যেও সেই নেতিবাচক প্রভাব ঢুকে পড়বে। তুমি বুঝতে পারবে না কখন তোমার ভেতরের ভালোটা নষ্ট হয়ে গেছে। চাণক্যের মতে মূল্যবোধই মানুষকে পশু থেকে আলাদা করে। শিক্ষা মানুষকে জ্ঞান দেয়, কিন্তু মূল্যবোধ মানুষকে মানবিক করে তোলে। তাই চাণক্য সতর্ক করেছেন, এমন জায়গা থেকে দূরে থাকো যেখানে সত্য, ন্যায়, নীতি আর সম্মানের কোনো মূল্য নেই। চাণক্য আমাদের শিখিয়েছেন, মূল্যবোধ হলো জীবনের ভিত্তি। তোমার চারপাশে এমন মানুষ রাখো যারা সততার মূল্য বোঝে, যারা অন্যের ভালো দেখে খুশি হয়, যারা ন্যায়কে সম্মান করে। কারণ যাদের মনে মূল্যবোধ আছে তাদের কাছে সত্যিকারের সুখ, শান্তি আর প্রেরণা থাকে। অন্যদিকে যারা মূল্যবোধ হারায় তারা শেষ পর্যন্ত সব হারায়, সম্পদ, সম্পর্ক, এমনকি নিজের মানসিক শান্তিও। ৬. যেখানে পরনিন্দা ষড়যন্ত্র করা হয়। চাণক্যের মতে যে স্থানে মানুষ অন্যের দোষ নিয়ে আলোচনা করে, অন্যকে নিচু দেখিয়ে নিজেকে বড় ভাবতে চায় অথবা পেছন থেকে ষড়যন্ত্র করে, সেই পরিবেশ ধীরে ধীরে বিষের মতো মানুষের মনকে কলুষিত করে ফেলে। সমাজে অনেকেই আছে যারা অন্যকে নিচে নামিয়ে নিজের স্থান বাড়াতে চায়। এমন মানুষের সঙ্গে সময় কাটানো মানে নিজের শান্তি নষ্ট করা। কারণ যারা পরনিন্দা মেতে থাকে তারা কখনো নিজের কাজ করে না, শুধু অন্যের সাফল্যে ঈর্ষা করে। এই ধরনের আসরে থাকা মানে নিজের মনের পবিত্রতা হারানো এবং ধীরে ধীরে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া। ধরে নাও তুমি এমন এক দলে আছো যেখানে সারাদিন অন্যের দোষ নিয়ে কথা বলা হয়, কে কি করছে, কে কতটা ব্যর্থ, কে কাকে হারালো। প্রথমে তোমার মনে হবে এটা সামান্য আলোচনা, কিন্তু কিছুদিন পর দেখবে তুমি নিজেও এইভাবে ভাবছো। অন্যের উন্নতি দেখে তোমার অস্বস্তি হচ্ছে, নিজের লক্ষ্য ভুলে গেছো।
আসলে পরনিন্দা ষড়যন্ত্রের আসর দেখতে নিরীহ হলেও সেখানে বসলে মন ধীরে ধীরে নোংরা চিন্তায় ভরে ওঠে। তুমি অজান্তেই অন্যের সমালোচনায় মেতে উঠবে, নিজের উন্নতির চিন্তা ভুলে যাবে। পরনিন্দাকারীদের সঙ্গ মানে নিজের মানসিক পতন। তাই আচার্য চাণক্য বলেছেন, যদি তুমি জীবনে শান্তি, সাফল্য আর সম্মান চাও, তবে এমন জায়গায় থেকো না যেখানে মানুষ অন্যের দোষ নিয়ে ব্যস্ত। বরং এমন মানুষদের সঙ্গে থাকো যারা অনুপ্রেরণা দেয়, যারা তোমাকে তোমার লক্ষ্য মনে করিয়ে দেয় আর তোমার সাফল্যে খুশি হয়। কারণ যেখানে ইতিবাচকতা থাকে সেখানে ঈশ্বরের আশীর্বাদ থাকে। 7. যেখানে অনৈতিক ভোগবিলাস হয়। ভোগবিলাস মানে শুধু সুখ সুবিধা ভোগ করা নয়, বরং অতিরিক্ত লোভ, কামনা এবং অনৈতিক আনন্দে লিপ্ত হওয়া। যেখানে এই প্রবণতা থাকে সেখানে নীতি, শৃঙ্খলা ও আত্মসংযম ধীরে ধীরে হারিয়ে যায়। চাণক্যের মতে ভোগবিলাস তখনই বিপজ্জনক যখন সেটা নীতিহীন হয়ে পড়ে। যেখানে অন্যের ক্ষতি করে আনন্দ নেওয়া হয় সেখানে লজ্জা, সততা এবং সংযমের কোনো মানে থাকে না। ভেবে নাও তুমি এমন এক পরিবেশে আছো যেখানে মানুষ দিনরাত শুধু বিলাসিতা নিয়ে ব্যস্ত, কেউ কাউকে শ্রদ্ধা করে না, শুধু দেখনদারি আর লালসার দৌড়। সেখানে তুমি যতই নীতিবান হও না কেন, সেই পরিবেশ ধীরে ধীরে তোমাকেও টেনে নেবে নিচের দিকে। তাই চাণক্য বলেন, এমন পরিবেশে থাকা মানে নিজের আত্মাকে দুর্বল করে ফেলা। কারণ এইসব জায়গায় মানুষ মুহূর্তের আনন্দের জন্য নিজের মূল্যবোধ বিক্রি করে দেয়, আর এই সাময়িক আনন্দের পিছনে হারিয়ে ফেলে নিজের ভবিষ্যৎ, শান্তি ও সম্মান। আর চাণক্যের উপদেশ হলো, যে স্থান তোমার নৈতিক শক্তিকে দুর্বল করে, যে সম্পর্ক তোমাকে অসৎ করে তোলে, যে আনন্দ তোমার আত্মাকে নষ্ট করে, সে স্থান বা সম্পর্ক থেকে দূরে সরে যাও। বন্ধুরা, চাণক্যের এই নীতিগুলি যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও। কমেন্টসে লিখে জানাও তোমার মতে আজকের সমাজে এই নীতি কতটা প্রযোজ্য। আর এমন আরও জীবন বদলে দেওয়া Chanakya Neeti শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আসছে এমন সব শিক্ষা যা তোমার চিন্তা পাল্টে দেবে।